নমস্কার বন্ধুরা, দেখো আজকে কী হবে রেসিপি গলদা চিংড়ি। তো দেখো গলদা চিংড়িগুলো অনেক বড় বড় হয়ে যে, আর হলুদ হলুদ ডিম হয়েছে। দেখো কত সুন্দর মাছগুলো। তো আগে আমি কেটে দিয়ে খোসা ছাড়িয়ে নেব। তো কীভাবে করি তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, হলুদ দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মেখে নেব মাছগুলো, তারপরে ভেজে নেব। সবগুলো মাছ আমি বন্ধুরা ভেজে নেব সুন্দর করে। নারকেল দিয়ে মালাইকারি হবে, তো মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছই আমি ভাজবো, দেখো এরকম করে। আর দেখো ডিম হয়েছে তো কত সুন্দর লাগছে মাছগুলো ভাজলে। এই দেখো বন্ধুরা, আমি এরকম করে ভেজে নিচ্ছি, সবগুলো ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, সবগুলো মাছ আমার একদম সুন্দর করে ভাজা হয়েছে। আর মাছগুলো আমি একটু কড়া করে ভেজেছি। কড়া বলতে চিংড়ি মাছ যত কড়া একটু ভাজবে তত একটু গন্ধটা ভালো লাগে। অনেকেই বলে চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, যত বেশি ভাজবে ততই ভালো লাগে। মাছের জন্য আদা, জিরে, লঙ্কা সব মিক্সারে বেটে নেবো। দেখো বন্ধুরা, আগে গরম মশলা, দারচিনি সব পরে দিলাম। পেঁয়াজটা ভেজে নেবো মালাইকারি। আদা জিরে সব বাটা হয়ে গেছে লঙ্কা একসাথে মিক্সারে বেটে নিয়েছি। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। মাছগুলো আগেই ভেজে নিয়েছি। আর এই মাছের মালাইকারি করতে গেলে আগে তো মালাই লাগবে। তো নারকেল নিয়েছি আমি, ভালো করে করিয়ে এখন নারকেলটাকে আমি দুধটা বের করে নেব। মালাইকারি করার জন্য দেখো আমি একটা নারকেল নিয়েছি বড় সাইজের। নারকেলটা ভালো করে কুড়িয়ে নেবো এখন ভেঙে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, লঙ্কাটাও ভালো করে দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা সব। মশলাটা কষিয়ে নেবো ভালো করে। হলুদটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। পরে আমি নারকেলের দুধটা দেবো। তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখো আমি এখানে একটা নারকেলের দুধ করে নিয়েছি। এরকম এক বাটি আমি মালাইকারি করে দিয়ে দিলাম, অল্প একটু ছিল সেটুকু দিলাম। দেখো এক এক করে এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। কে কে পছন্দ করো এরকম মালাইকারি বন্ধুরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। কিছু পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম, সেটাও একটু ছড়িয়ে দিলাম।
আর একটু ফুটবে, পরে আমি নামিয়ে নেবো বন্ধুরা। দেখো হয়ে আসছে। বন্ধুরা, অর্ধেক দিয়ে আমি দুধ বানিয়ে দিয়েছি মালাইকারিতে, আর অর্ধেক আমি কড়াই এমনি একটু ছড়িয়ে দেবো কড়াইয়ে নিয়ে ভালো করে। তো এই যে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দেবো। এই দেখো এরকম নারকেলগুলো সবগুলো কুড়িয়ে নেবো আমি। এই যে এই দেখো এখন আমি এই নারকেলটা সরিয়ে দিলাম। যে নারকেলটা আমি কুড়িয়ে নিলাম, আগে তো আমি দুধটা দিয়ে দিলাম নারকেলের, এখন নারকেলটা ছড়িয়ে দিলাম। কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে আমার গলদা চিংড়ির মালাইকারি। কে কে পছন্দ করো আমাকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।